আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা জানেন Sylhet To Canada এমন কিছু বলার চেষ্টা করে যার থেকে আপনারা একটু হলেও উপকৃত হন এবং একটু হলেও আপনারা জানতে পারেন। আমাকে অনেক মানুষ ফলো করেন, আমার কথাগুলো শুনেন। সেই জায়গা থেকে আমি মনে করলাম এই বিষয়ে আমার কথা বলা দরকার। যদি আমি নীরবতা পালন করি, আমি যদি কথা না বলি, আর আমার অডিয়েন্সের মধ্যে আমার ফলোয়ার্স যারা আছেন তাদের মধ্যে কেউ যদি একজন অসুবিধার মধ্যে পড়েন, আমার তাহলে আমার কষ্ট জায়গাটি বেড়ে যাবে। আপনারা জানেন ইদানিংকালে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার মানুষ এই অন্টারিওতে চলে এসেছেন এবং মন্ট্রিয়ালে প্রায় নাইনটি ফাইভ থাউজেন্ড। আমি সেদিন এক লয়ারের অফিসে গিয়েছিলাম, সেখান থেকে একটা তথ্যের উপরে বলতেছি। ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন মাধ্যমে দেখেছেন একটি ছেলে একটি সেক্সুয়াল অ্যাসাল্টের কারণে সে বিপদগ্রস্ত হয়েছে, সমস্যাগ্রস্ত হয়েছে। সে বর্তমানে পুলিশ কাস্টডিতে আছে। ছেলেটি তার ভুল কি ছিল? একটি সুইমিং পুলে গিয়েছিল সাঁতার কাটতে, সেখানে অনেক মানুষ যায়, সেও গিয়েছিল। সেখানে আমার দৃষ্টিতে সে অজ্ঞাতবশত ভুলবশত সে ভুল করে বসে এবং মেয়েদের সাথে আকারে ইঙ্গিতে কোনো ধরনের বাজে কিছু করে, যার কারণে এটা সেক্সুয়াল অ্যাসাল্টটি আইনের মধ্যে পড়ে না, এটা আইন বহির্ভূত একটি ঘটনা, আইন বহির্ভূত একটি বিষয়। আর এটি করার কারণে সে তাকে পুলিশে সোপর্দ করা হয় এবং সে বর্তমানে কাস্টডিতে আছে। তো আজকে ওই আলোকেই কথাগুলো বলা। যারা ইদানিংকালে এখানে এসেছেন তাদেরকে আমি welcome জানাই, কিন্তু আপনাদের একটি যাই বিষয় জানা উচিত, এদেশে আপনি কানাডায় এসেছেন, কিন্তু বাংলাদেশের চলাফেরা বা আচার আচরণের ক্ষেত্রে যেটুকু আমরা করতাম সেটিকে আপনি ভুলে যেতে হবে। এখানে কানাডায় এসেছেন, কানাডার সংস্কৃতি, কানাডার আইন মান্য করে চলতে হবে। কারণ এখানে আসার পরে আপনি যদি একজন মেয়ে লোককে দেখেন রাত্রে তিনটার সময়, তার সাথে অপ্রয়োজনে কথা বলতে পারবেন না, তার সাথে অপ্রয়োজনে তাকে কোনো কিছুই আস্কিং করতে পারবেন না। যদি আপনার কোনো হেল্প লাগে তাহলে তাকে জিজ্ঞেস করতে পারবেন যে আমি ওই জায়গায় যেতে চাচ্ছি, আমি রাস্তাটা চিনছি না। বাট এর বাইরে গিয়ে তার সাথে আপনি কোনো ধরনের বা হাসি খুশির কোনো কথা তার সাথে কথা বলতে পারবেন না। এর সাথে যদি কথা বলতে যান তাহলে সে যদি আপনার উপরে খুশি না হয়, সে পুলিশে ইনফর্ম যদি করে, তাহলে আপনার প্রচন্ডভাবে ক্ষতি হয়ে যাবে। এটি বললাম একদিক। অন্যদিক হলো আপনি এদিকের আইন মানতে হবে। আপনাকে যদি আপনি সাবওয়ে দিয়ে যান তাহলে সাবওয়ের যে আইন আছে, যেটা রেল স্টেশন আমরা যেটা বলি বা ট্রেনের যাত্রাপথ যেটি বলি, সেটি আমরা অনেকে করি কি, আমরা টিকিট না কেটে কোনো মতে আমরা ঢুকে যাওয়ার চিন্তা করি। সেখানে আপনি যদি এটা করেন তাহলে আপনাকে যদি পুলিশ ধরে বা সাবওয়ে যারা কর্তৃপক্ষ থাকেন, দায়িত্বে যারা থাকেন, তারা যদি আপনাকে আটকাতে পারে তাহলে আপনার সেটি সেটিও একটি ক্রিমিনাল। আপনি যখন হেয়ারিং হবে, হেয়ারিং এর সময় যদি উতরেও যান তাহলে পিআর এর ক্ষেত্রে আপনার পিআর আটকে যাবে, কারণ এই যে আপনি একটি ক্রিমিনাল অফেন্স করেছেন, এই ক্রিমিনালের কারণে আপনার এটা আটকে যাবে। তো সেই ক্ষেত্রে এটি একটি দিক। এবং বিভিন্ন চলাফেরার ক্ষেত্রে আপনি যদি আপনার পাশ দিয়ে একজন মানুষ যায়, তার সাথে আপনি অপ্রয়োজনীয় কথা বলতে পারবেন না। একজন মেয়ে লোক বা আরো কেউ যদি যায় আপনার পাশ দিয়ে, সে অনেক হাসি খুশি মনে যাচ্ছে, আপনাকে ভাবতে হবে, আপনাকে বুঝতে হবে সেটা আপনাকে দেখে সে হাসছে না, সে তার মতো করে সে তার নিজের জন্য হাসছে বা আপনাকে হয়তো বা হাসি মুখে হ্যালো বলেছে, সেইটা থেকে আপনি বুঝে নিবেন না যে আপনাকে সে ভালোবেসেছে, আপনাকে ভালো পায়। এই দিকটা আপনাকে সবাইকে চিন্তা করতে হবে, বুঝতে হবে, কারণ আপনি কানাডায় এসেছেন, কানাডার আইন মানতে হবে। কানাডার যদি আইন না মানেন তাহলে আপনি এমনভাবে বিপদগ্রস্ত হবেন সেটাতে কেউ রক্ষা করতে পারবে না। বাংলাদেশ হলে বিচার, সালিশ, আইন মন্ত্রী বিভিন্ন জায়গায় লবি করে সেখান থেকে উতরিয়ে যেতে পারবেন, বাট এখান থেকে পারবেন না। এখানে আইনের দেশ। তো মূলত এই জিনিসটি বলার জন্য আজকে আমার এই উপস্থিতি, আমার এই কথা। আপনারা যারা কানাডায় এসেছেন তাদেরকে আবারও আমি স্বাগতম জানাচ্ছি এবং আমি আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা এদেশের আইন মেনে আপনারা চলবেন, এদেশের কৃষ্টি কালচার মেনে চলবেন। আপনারা এমন কোনো কাজ করতে যাবেন না যার জন্য আপনার নিজে বিপদগামী হবেন, আপনার পরিবার বিপদগামী হবে, আপনার ভবিষ্যৎ বিপদগামী হবে। আজকে আর বেশি কথা বলছি না, হয়তোবা ভবিষ্যতে আরো কোনো এক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই। খুদা হাফিজ, সালামু আলাইকুম।